নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, DA মামলার শুনানি প্রসঙ্গে সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে প্রশ্ন, ছেড়ে কথা বললেন না মলয় মুখোপাধ্যায়। আমরা দেখে নেব ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একটি প্রেস বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন মলয় মুখোপাধ্যায়। কেন DA মামলার শুনানি দীর্ঘদিন থেকে হচ্ছে না? কেন একের পর এক DA মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে? কেন ফের 4 মাস পিছিয়ে দেওয়া হলো DA মামলার শুনানি? সরাসরি প্রশ্ন করলেন প্রধান বিচারপতিকে। আমরা দেখে নেব মলয়বাবুর ফেসবুক পোস্ট। দেখুন, সর্বোচ্চ আদালতের বিচারপতি কি বলেছিলেন? রাষ্ট্র যেটা বলছে সেটাকেই সত্য বলে বিশ্বাস করবেন না, প্রশ্ন করুন। স্বেচ্ছাচারী সরকার ক্ষমতা কুক্ষিগত করার জন্য ক্রমাগত মিথ্যের উপর ভরসা করে, এটা প্রমাণিত। এমন মিডিয়া প্রয়োজন যা রাজনৈতিক বা অর্থনৈতিক চাপের মুখে মাথা নোয়াবে না, নিরপেক্ষ তথ্য প্রকাশ করবে। DY Chandrachud, বিচারপতি, সর্বোচ্চ আদালত। এই কোটেশনটি সর্বোচ্চ বিচারপতির, এই কোটেশনটি কিন্তু সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যা মলয়বাবু সংরক্ষণ করেছিলেন। এবারে মলয়বাবু কি বলছেন আমরা দেখে নেব। দেখুন কি বলছে, এই যে কোটেশন, এই যে কথাগুলি প্রধান বিচারপতি বলেছিলেন, তার উপর ভিত্তি করে তিনি বলছেন, বলার সময় কোনো কিছু খেয়াল থাকে না, প্রশ্ন করছেন তিনি। বলি, দেশের সর্বোচ্চ আদালত কি রাষ্ট্রের বাইরে? দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থায় এই রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু স্বেচ্ছাচারিতা লক্ষ্য করছেন। দেশের বিচার ব্যবস্থার কাছে রাজ্য কর্মীদের প্রশ্ন, 28/11/2022 থেকে 15/7/2024 এই সময়ের মধ্যে 13 বার DA মামলাটি উঠলেও তা শোনা হচ্ছে না কেন? প্রশ্ন। 15/7/2024 DA মামলাটি না শুনে তা 6 মাস 7/1/25 পিছিয়ে গেল কোন অজুহাতে? সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় দেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট, তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, আস্থা এবং সম্মান আসবে তখনই যখন দেশের সর্বোচ্চ আদালত থেকে আইন মোতাবেক নির্দিষ্ট সময় মতো বিচার পাওয়া যাবে। তাই আবারও বলি, এই রাজ্যের DA মামলা নিয়ে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হচ্ছে কেন? তার জবাব কি পাওয়া যাবে? মলয় মুখোপাধ্যায়। দেখুন, সরাসরি কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। ধন্যবাদ।